কোষ্ঠকাঠিন্যতা বা অশ্ব পাইলস, ভগন্দরের মতো এই ধরনের যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনাদের বলবো এই বিটরুট আপনারা নিয়মিত সেবন করুন। বিটরুটের বিকল্প কিছু নেই। আমরা আমাদের যে কোনো রোগ ব্যাধিতেই আমরা সারাক্ষণ হরহামেশাই চেষ্টা করি যে কোনো ওষুধের দোকানে গিয়ে ওষুধ গ্রহণ করতে বা ওষুধ কিনে খেতে। আপনাদের জন্যই আমি বলছি আজকে, হ্যাঁ, আপনার যদি হার্টের সমস্যা থাকে, ফ্যাটি লিভার বা লিভারের চর্বি থাকে, জন্ডিসের সমস্যা থাকে, আপনার অনিয়ন্ত্রিত প্রস্রাব বা বহুমূত্র যাকে বলা হয় ডায়াবেটিস, ডায়াবেটিস রোগে যদি আপনি আক্রান্ত হয়ে থাকেন, আপনার যদি ব্লাড ভেসেলের সমস্যা অর্থাৎ ব্লাড ভেসেল ডিজিজ যাকে আমরা বলি হার্ট ডিজিজ বা উচ্চ রক্তচাপ, এগুলো নিয়ন্ত্রণের জন্য আপনি অবশ্যই এই বিটরুটকে আপনার খাদ্য হিসাবে গ্রহণ করেন, ওষুধ হিসাবে নয়। কারণ মানুষ খাদ্য খায় সুস্থ থাকার জন্য, স্বাস্থ্যকে সুস্বাস্থ্যের জন্য, এবং আপনি যে খাদ্যটা খান তা হচ্ছে দেহের ক্ষয়পূরণ এবং পুষ্টি সাধনের জন্য, আর ওষুধ খান তো রোগ থেকে মুক্তি লাভ করার জন্য, রোগ থেকে নিয়ন্ত্রণের জন্য। আপনি রোগ থেকে নিয়ন্ত্রণের জন্য নয়, রোগ থেকে মুক্তি লাভের জন্য নয়, রোগকে প্রতিরোধ করার জন্য আজই আপনি গ্রহণ করুন এই root beet powder. Root beet powder দ্বারা আপনার বিভিন্ন সমস্যার সমাধান পাবেন এবং অল্প সময়ে হাতের কাছে আপনি এই বিটরুট পাউডার ক্রয় করবেন। আপনি হয়তোবা ফেসবুকে গেলেই দেখতে পাবেন এই ধরনের বিটরুট পাউডারের হরহামেশাই আপনাদের সামনে অ্যাড তুলে ধরা হয়। আর এই অ্যাডকে যদি আপনারা তুচ্ছ না করে এই বিটরুট পাউডারটা যদি কিনে খাতে খেতে পারেন তাহলে আপনার শরীর থেকে অনেক সমস্যার সমাধান হবে, অর্থাৎ অনেক রোগ থেকে আপনি মুক্তি লাভ করবেন। প্রথম অবস্থায় বলি ডায়াবেটিস রোগ, উচ্চ রক্তচাপ, fatty liver, kidney disease, piles fistula, I B S, colon cancer, এই জাতীয় রোগ থেকে মুক্তি লাভ করতে আপনি অবশ্যই এই বিটরুট ট্রাই করতে পারেন। এই বিটরুট খাওয়ার নিয়ম, আপনি যখন এই বিটরুট কিনবেন তখন প্যাকেটের গায়ে লেখা আছে দেখতে পাবেন। তারপরেও আমি আপনাদের সামনে বলে দিচ্ছি বিটরুটটি কখন কিভাবে খাবেন। সকালে নাস্তার সময়ে আপনি যে খাবার খান সে খাবারের সাথে সাথে যে পানি পান করেন সে পানির সাথে আপনি এক চামচ বিটরুট সুন্দরভাবে মিক্সড করবেন এবং সে খাবারের সাথে খাবেন। এবং রাত্রে এক চামচ বিটরুট পাউডার আপনার খাবারের সময়ে যে পানি খান বা পানি পান করেন সে পানির সাথে মিক্স করে খাবেন। নিয়মিত যদি আপনি প্রত্যহ সকাল এবং রাত্রে দুইবার দুই গ্লাস বিটরুট, অর্থাৎ এক চামচ এক চামচ করে দুই চামচ বিটরুট দুই গ্লাসের সাথে ঠিকমতো সেবন করতে পারেন, তাহলে আপনি নিশ্চিত যে আপনার coronary heart disease, stroke, fatty liver, piles, অর্শ, ভগন্দর, অ্যানাল ফিসার, কোলন ক্যান্সার এ ধরনের দুরারোগ্য রোগ থেকে আপনি মুক্তি লাভ করবেন। তাই বন্ধুরা, দেরি নয়, আজই আপনি খুব দ্রুতই বাজার থেকে অথবা আপনি অনলাইনে অনলাইনে অর্ডার দিয়ে আপনি এই বিটরুট ক্রয় করতে পারেন। আর এই বিটরুটের মাধ্যমে আপনি সুস্বাস্থ্যের অধিকারী হবেন। হ্যাঁ, এটি সত্য কথা, মিথ্যা নয়। আমি Physical adviser Abdul Mannan, সহকারী অধ্যাপক এমকেটিসি, আপনাদের নিশ্চয়তার সাথে বলছি, আমি নিজে ক্রয় করে খাওয়ার পরে এই ভিডিওটি তৈরি করতে আমি আগ্রহ প্রকাশ করলাম এবং এই ভিডিওটি আমি তৈরি করলাম। আপনারা অবশ্যই আপনাদের নিজেদের সুস্বাস্থ্যের জন্য, আপনার পরিবারের জন্য হলেও আপনি এই বিটরুটটি ক্রয় করবেন এবং নিজে খাবেন, অন্যকে খাওয়ার জন্য উপদেশ দেবেন বা সচেতন করে তুলবেন। সবাই সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আপনাদের যদি ভালো লাগে তাহলে ইউটিউবে গিয়ে Physical adviser Physical adviser বলে সার্চ দিলে আমার বিভিন্ন ভিডিও পাবেন। সেই ভিডিওতে শুধু এই বিটরুট নয়, আরও অন্যান্য বিষয়ে আমি অনেক ভিডিও আপলোড করেছি, সেগুলো দেখবেন। দেখে আপনাদের জন্য যদি এত